ষাট বছর বয়স যার আজও গুণা ছাড়ে না নারীর নাচ গান দেখা ছাড়ে নাই এবার গুনার বয়স তো আজ বহুদিনের কথা বলেন না কেন এবার খাচ্চ খারাপ কে আছে নতুন তো যে ছেলেটার বয়স আঠারো সে যদি নারী দেখে তার গুনার বয়স সে বালেগ হয়েছে চোদ্দ বছরের পরে তাহলে তার গুনার বয়স চার বছর আর যে বয়স ষাট বছর এবার অনবেড়ি দেখে তারপর আর গুনের বয়স আজকে কত বছর হিসাব করেন না কেন পনেরো থেকে ষাট গুণেন জন্য দয়া করে মুরব্বীদেরকেও বললাম হায়াত কাজে লাগান এত লম্বা হায়াত দেওয়ার পরও যারা কাজে লাগাইলেন না বিশ্বাস করেন আপনারা বেশি আফসুস করবেন আফসুস করবেন তা বালাগা সিত্তিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা যাকে হায়াত লম্বা করে ষাট বছর পর্যন্ত পৌঁছিয়েছেন সিত্তিন মানে ষাট ষাট পর্যন্ত যাকে আল্লাহ হায়াত দিয়েছেন অথচ তারপরেও জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই আখেরাতে জান্নাতের পুজি কামাই করে নাই খোদার কসম নবী বলছে কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কোনো উজর আপত্তি পেশ করার কিছু বলার সুযোগ দিবেন না বিশ্বাস করে খার করাইয়ে ফিরাল এমনি দাঁড়াইলেই হাসরের ময়দানে ফেরেস বলল ফিট তারে একদম ফিট টাটসে ফিট তারে টাঙ্গাইয়া ফিট হম খামখেয়ালি জিন্দিগি শেষ বয়সটা পাংশুপারি শেষ বয়সটা বনবিড়ি আর চা দোকান আর গপ সপ নাতি নাতনি নুইয়া ফাইজলামি এর জন্য আল্লাহ দিছিলেন মস্কারি করতেন দিছিলেন আপনারে হ্যাঁ দাদা নাতিন অসভ্য কথা বলে নাতিনের কয় বউ নিকৃষ্ট বেয়াদ হইল অসভ্য চরিত্রের লোক এটা তোমার নাতনি তোমার বউ হবে কেন বেহায়া মানুষ না হলে কথা বলতে পারে কেউ আপনি বলেন মূল বিষয় হইল অসভ্য আখলা কেমনি মস্কারি করেন কেন আপনার বয়স এত হওয়ার পর আপনার মস্কারি যাইব কোন বছর দুশো বছর পরে নাকি আখলাক হবে কোন দিন জীবন সাজবে কোন দিন ওলামায় ক্রাম আসছে কেমন বুঝবো ওনারা বুঝবো কেউ আল্লাহ চলেন এই জন্য বাপ দয়া করে মেহের করে আমার কথা রাগেন আমি একটু শক্ত মানুষ কাটা ছাটা কথা কই না মানুষ কিন্তু বাকি অন্যায় বলছি কি না সেটা বলে আমরা দয়া করে হায়াত কাজে লাগাই কাজে লাগান শেষ বয়স আল্লাহ যাদেরকে দিছে সুযোগ দিছে রে বাপ আল্লাহ চাচা আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন কত মানুষ কত মানুষ জওয়ান কালে অল্প বয়সে কবরে চলে গেছে আর আল্লাহ তালা লোকটাকে সুযোগ দিছে আমাদের সাথে পরিচিত আমাদের আজকে হজ শেষে এইবার শেষ সব কিছু শেষ ওনার দেশে ফিরবে আজকে শেষ দিন বিদায়ী তাওয়াফ শেষবারের মতো তাওয়াফ করতেছে আল্লাহর ঘরের চারদিকে সাতবার ঘুরলে এক তাওয়াফ হয় সাত চক্কর ঘুরলে তো শেষ এই এরপরে চলে যাবে দেশে পাঁচটা চক্কর ঘুরছে পাঁচ ঘুরা শেষ আর দুইটা চক্কর বাকি এই সময় এই লোক বাংলাদেশী আমাদের পরিচয় মানে স্ট্রোক করছে ওইখানে এইবার আর দুইটা চক্কর পূর্ণ করতে পারে না সব সাইরা জিদ্দায় এয়ারপোর্টে আইস আরেকজন জিদ্দা এয়ারপোর্টে ওইখানে বসে আর স্ট্রোক করছে মারা গেছে অর্থাৎ এখন বিমানে উঠবে বাংলাদেশে আসছে জিন্দিগি এভাবেই প্রতিনিয়ত চলেই যায় তাহলে আল্লাহ তালা যাকে যেটুকু হায়াত দিয়েছেন সময় দিয়েছেন সুযোগ দিয়েছেন উচিত কাজে লাগান কাজে লাগান আল্লাহ কিন্তু সেকেন্ড সেকেন্ড ঘন্টা মিনিট মুহূর্ত মাস সপ্তাহ বছর আল্লাহ তালা হিসাব নিবেন হুয়াল্লাযী লাইলা ওয়ান-নাহারা আল্লাহ বলেন আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানাচ্ছেন বানাচ্ছেন আল্লাহ লিমান আরাদা আয়া যিকরা জি আল্লাহকে শরণ করতে চায় তাদের জন্য আও আরাদা শুকুরা যারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় তাদের জন্য রাত্র আসে আল্লাহর শরণের জন্য রাত আসে আল্লাহর কৃতজ্ঞতা দিন আসে আল্লাহ বলছেন আমার জিকিরের জন্য আমার শুকুরের জন্য আল্লাহ বলেন আল্লাহ রাত এবং দিন পরিবর্তন করে থাকেন এই কিছুক্ষণ আগে আমি যখন রওনা দিছি তখন ছিল আলো এখানে এসে প্রস্তুত অন্ধকার খুব দ্রুত ধূরগতিতে এই সাদা ধবধবে আকাশকে অন্ধকারের কালো চাদর দিয়ে যিনি এই কিছুক্ষণ আগে ঢেকে দিয়েছেন তিনি আল্লাহ তিনি আল্লাহ অতএব প্রতি মিনিট প্রতি মুহূর্ত আল্লাহ আবার রাত ভোর বানাবে আল্লাহ আবার দিন রাত বানাবে কে কিয়ামা মান ইলাহুম গায়রুল্লাহ ইয়াতিকুম বিযিয়াইন আল্লাহ তালা বলেন বান্দা বলো আজকের রাতটিকে লম্বা করে টেনে আমি যদি আমত পর্যন্ত রাত বানিয়ে রাখি মান ইলাহুন গাইরুল্লাহ এই বান্দা বলো না তুমি আল্লাহ ছাড়া আর কে আছে দয়া ইন যিনি আগামী কালকের ভোর আলো নিয়ে আসবে কে আল্লাহকে বাদ দিয়ে কে আছে আল্লাহ জিজ্ঞেস করছে আমাদের কেন কাজে লাগাইলা না বান্দা কেন সময়টা কাজে সারা সারাদিনে সব কিছুর সময় হল নামাজের সময় কেন হলো না সব ব্যস্ততা আদায় হল সেজিতা দেওয়ার সময় কেন হল না কেন সে জিন্দিক কিভাবে জিন্দিগি যে জিন্দগিতে নামাজ না ওইটা মানুষ হয় কিভাবে যে সেজদা দেন যে সেজদা করে না সে তো মানুষ না এটাই সত্য যার কপালে সেজদা নাই সে মানুষ না সে জানোয়ান হাইওয়ান চতুষ্পদ জন্তু খায় ঘুমায় পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করে আর এটা হাইওয়ান জানোয়ারেরও খায় ঘুমায় সব পায়খানা করে যৌন চাহিদা পূরণ খালাস বরাবর বরাবর এই জন্য আমি তো প্রায়ই বলি বেনামাজি তাদের জন্য আফ্রিকার জঙ্গলই উত্তম সুন্দরবনই উত্তম কারণ তাদের পরিচিত এবং তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রাণী ওইখানেই আছে ওইখানকার যেই জানোয়ার জন্তু সেগুলো সেজিদা করে না নামাজ পড়ে না তো তোমার সেখানেই মানায় তুমি সেখানে থাকলেই ভালো ছিল